সেটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর নাম প্রথম চিঠি আমি বধুর সঙ্গে তার প্রথম মিলন আর তারপরে সেই প্রথম এসেছে প্রবাসে চলে যখন আসে তখন বধূ লুকিয়ে কান্নাতে ঘরের আয়নার মধ্যে দিয়ে চুকিতে ওর চোখে পড়ল মন বললে হিরি দুটো কথা বলে আসি কিন্তু সেটুকু সময় ছিল না সে দূরে আসবে বলে একজনের দুটি চোখ বয়ে জল পড়ে তার জীবনে আর কখনো দেখেনি পথে চলবার সময় তার কাছে পড়ন্ত রোদ্দুরে এই পৃথিবী প্রেমের ব্যথায় ভরা হয়ে দেখা দিল সেই অসীম ব্যথার ভান্ডারে তার মতো একটি মানুষেরও নিমন্ত্রণ আছে এই কথা মনে করে তার যেখানে সে কাজ করতে এসেছে সে পাহাড় সেখানে দেবদারুর ছায়া বে বাঁকা পথ মিনতির মত কে জড়িয়ে ধরে আর ছোট ছোট ঝর্ণা কাকে যেন আড়ালে আড়ালে খুঁজে বেড়ায় লুকিয়ে চড়িয়ে আয়নার মধ্যে যে ছবিটি দেখে এসেছিল আজ প্রকৃতির মধ্যে প্রবাসী সেই ছবিরই আভাস দেখে নববধূ গোপন ব্যাকুলতার ছবি আজ দেশ থেকে তার স্ত্রীর প্রথম চিঠি এলো লিখেছে তুমি কবে ফিরে আসবে এসো এসো শীঘ্র এসো তোমার তো ঠিক আয়ে এই আসা যাওয়ার সংসারে তারও চলে যাওয়া আর ফিরে আসার যে এত দাম ছিল এ কথা আতুর চোখের চাউনের সামনে সে নিজেকে দাঁড় করিয়ে দেখলে আর তার মন বিস্ময়ে ভরে উঠল ভোরবেলায় উঠে চিঠি কানি নিয়ে দেবদারু ছায় সেই বাঁকা পথে সে বেড়াতে বেরোল তার কানে যেন সে শুনতে পায় তোমাকে না দেখতে পেয়ে আমার জগতের সমস্ত আকাশ কান্নায় মনে মনে ভাবতে লাগল এত সময় সূর্য উঠল পূর দিকের নীল পাহাড়ের শিকড়ে দেবদারুর শিশির ভেজা পাতার ঝালরের ভেতর দিয়ে আল ছিল করে উঠল হঠাৎ চারটি বিদেশিনী মেয়ে দুই কুকুর সঙ্গে নিয়ে রাস্তার বাঁকের মুখে তার সামনে এসে পড়ল কি জানি কি ছিল তার মুখে কিংবা তার সাজে কিংবা তার চাল চলনে বড় মেয়ে দুটি কৌতুকে মুখ ফিরিয়ে একটু বাঁকিয়ে চলে গেল ছোট মেয়ে দুটি হাসি চাপবার চেষ্টা করলে চাপতে পারলে না দুজনে দুজনকে ঠেলা ঠেলি করে খিলখিল করে হেসে ছুটে গেল কঠিন কৌতুকের হাসিতে অন্যগুলিও যেন সুর হেরে গেল তারা হাততালি দিয়ে উঠল প্রবাসী মাথা হেঁট করে চলে আর ভাবে আমার দেখার মন নেই কি হাসি সেদিন রাস্তায় চলা তাদের হলো না বাসায় ফিরে গেল একলা ঘরে বসে চিঠি খানি খুলে পড়লে তুমি কবে ফিরে আসবে এসো এসো শীত Kravisho, Duman, Tutipai, Puri. Namaskar, a dekhani shishkutsi.